বর্ধমানের একটা ভাড়, এই মোটা, সুন্নি আলেমদেরকে গুটকা খোর বলে। কি বলে? আর ওরা হচ্ছে ফিতরা খোর। কি খোর? দেখবেন রমজান মাস আসলে ওই ওয়াহাবিদের একটা মৌলবি বাড়িতে থাকে না, কেউ দিল্লি, কেউ গুজরাট, কেউ কে আপনার কলকাতা, কেউ কেরালা, ফিতরা আদায় করে বেড়ায়। ওরা আমাদেরকে বলছে সিন্নি খোর, কিন্তু খোঁজ নিয়ে দেখেন ওরা হচ্ছে এক একজন ফিতরা খোর। আর ফিতরা খোর ভালো। আচ্ছা, ভালোর কথা বাদ দিয়ে দিলাম। এ বর্ধমানের ভাড় গোপাল ভাঁড়ের মতন মোটা, এই মোটা, সুন্নাতের খেলাফকারী, কথায় কথায় সুন্নাতকে তাচ্ছিল্য করে। ওর নাম হচ্ছে কৌতুক মৌলভী ইয়াসিন। কি নাম? একটু জোরে বলতে হবে, কি নাম? ইয়াসিন। ওর বাপের নাম হচ্ছে শওকাত মোল্লা। কি নাম? হ্যাঁ, স্টেজের স্টেজের উপরে উঠে শুধু কিসসা কাহিনী গায়, আর মেয়েরা কিভাবে মৃত্যু বাড়িতে কান্না করে ওই ডিজাইন দেখায়। আল্লাহ দানকে কবুল করুন। ওই ভাই ইয়াসিন মোল্লা কিছুদিন আগে একটা স্টেজে ওকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা কিয়াম করাটা কি? তো বলছে আমাকে যদি কেউ কিয়াম করা জিজ্ঞেস করে কি, তো আমি বলবো এটা হারাম।
আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমার কাছে কিয়াম করা হারাম, তোমার কাছে হালাল, তুমি চালিয়ে যাও, তুমি জবাব দিবে আল্লাহর কাছে, ঠিক কিনা কথা বলে না? আমি তো তোমার জবাব দিতে যাব না, আমার বোঝানোর উদ্দেশ্য আমি বুঝাবো।
কিছুদিন আগে কলকাতার এলাকায় কোন স্টেজে একটা সুন্নি মৌলবি কিয়াম করতেছে আর ও পেছনে বসে আছে। এখন দেখছে মারের নাম বাবাজি। এখন যদি কিয়াম না করে ভালো কথা, কিন্তু এর বদলে তো কিছু বলতে হবে, না হলে পিঠে মার চলবে। তখন বলছে কিয়াম করা হচ্ছে মুস্তাহাব, মুস্তাহাব মুস্তাহাসান। কিয়াম করা কি? মুস্তাহাব মুস্তাহাসান।
মুস্তাহানান, কিয়াম করা মুস্তাহানান কাজ, কেউ করলে ভালো, না করলে কোনো দোষের নাই।
মুস্তাহাসান কাকে বলে? এ ভাড় মৌলবি জানে না, ফেতরা খোর জানে না, ও মুস্তাহানকে বারে বার মুস্তাহানান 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 করছে। এ কি হানান বলছে? মুস্তাহানান। এই গোপাল ভাঁড় মৌলবি আর একটা স্টেজে বলছে আমার মাদ্রাসাতে আমি এই অমুক সাইকুল হাদিস গুটকাখোর মৌলবীদেরকে আমার বাথরুম পরিষ্কার করার জন্য নেব না। রে ফেতরাখোর, তুই কেমন মৌলবি, তোর ভাড়ে কত তেল আছে, কত হিম্মত। একটা সুন্নি আলিমের সঙ্গে তো দূরের কথা, সুন্নি তালবে ইলিমের সঙ্গে বসে দেখা।
এই ফেতরাখোর ভাই বর্ধমানের হাড়ি মলবি আমাকে বলছে তোদের আমি বাপ। বেটা আমাদের বাপ তোকে হতে হবে না, তুই হচ্ছিস ইবলিশ শয়তানের বাপ। এই কার বাপ? আর একটু জোরে, কার বাপ? ওর মুখে ইবলিশ শয়তান পেশাব করে দিয়েছে, এই জন্য রাসূলুল্লাহর সুন্নাত বের হয়নি। কিছুদিন আগে আজানকে নিয়ে তাচ্ছিল্য করলো। এই ভাড় ইয়াসিন প্রত্যেকটা স্টেজে রসুল পাকের শান ও মানকে নিয়ে গুস্তাখি করে বেড়ায়। কিছুদিন আগে বলল কিয়াম করা যাবে না, হারাম। আবার আর এক স্টেজে বলছে মুস্তাহাব মুস্তাহাসান। এখানে বোঝা যায় তুমি বেটা গোল আলু মলবি, যেখানে যেমন সেখানে তেমন। গোল আলু বুঝেন? ওকে মাছের সঙ্গে রাধা হয়, গোস্তের সঙ্গে রাধা হয়, সবকিছুর সাথে রাধা হয়। তো এরা হচ্ছে ওই রকম জিলে, ওরা এরা হচ্ছে ওই রকম গোলাপি মলবি, যেখানে যেমন সেখানে, যেখানে লুচি পুরি সেখানে ঘুরি ফিরি, যেখানে লুচি পুরি সেখানে ঘুরি ফিরি। এরা হচ্ছে ওই রকম মলবি। তাই আমি বলি এই সব বাটফার মুনাফিক ভাড় মলবি, ফেতরাখোর মলবি থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, বলুন আমিন। আর এই কথাটা বলে দিচ্ছি মৌলানা ইয়াসিনকে, কথায় কথায় গুটকাখোর করিও না, তোমরা হচ্ছে এক নম্বরের ফেতরাখোর। তোমাদের যদি আসল তথ্য আমরা বলতে লাগি তো তোমাদের গুদাম কিন্তু সব ফাঁস হয়ে যাবে। এই সুন্নিরা কে দালালি কথা বলে নাকি? একটু জোরে বলুন, দালালি বলে? সুন্নিরা যা বলে দলিলি কথা বলে, আর তোমরা বাপ বেটায় দালাল। দালালি করে করে গোটা পশ্চিমবঙ্গে চষে বেড়াচ্ছ। তোমার বাপ কোনোদিন হাদিস কোরআন কোনোদিন কিছু কোনোদিনই কোন স্টেজে বলেনি। যে স্টেজে গেছে মেয়ে ছেলেদের নাকের পোটা চোখের পানি কি করে বেরায় এই কল্লা করেছে। মৃত্যু বাড়িতে মেয়েরা কেমন ভাবে কান্না করে ওই ডিজাইন দেখিয়েছে, কোনোদিন রাসূলুল্লাহর সুন্নাতের কথা তার মুখ থেকে শুনেনি। আর।